বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, Tawhid Enterprise-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প, মোটর, গ্যাসোলিন পাম্পের ভিডিও দেই। তেমনি আজকে একটা পাম্পের ভিডিও দেব। এটা হচ্ছে খড় কাটা মেশিনের একটা ভিডিও দেব। এই খড় কাটা মেশিন আপনারা যাদের গরুর ফার্ম রয়েছে, যারা খড় কাটার ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই মেশিনটা দিয়ে আপনারা গরুর খড় কাটতে পারবেন এবং ব্যবসার কাজে আপনারা এটা মানে খড়গুলো কেটে আপনারা বস্তায় ভরে বাজারজাত করতে পারবেন। এটা হচ্ছে চায়না মেশিন। এটা আপনার সেট, আর মেশিনের সাথে ইলেকট্রিক মোটর সহ সেট পাবেন এবং মোটর ছাড়াও এগুলো বিক্রি হয়। এটা হচ্ছে মোটর, এটা 3 হর্স পাওয়ারের ইলেকট্রিক মোটর। এই মোটরটি আপনার তামার কয়েলের, দেখতে পাচ্ছেন এখানে 100% কপার, তামার কয়েল এবং মোটরটা অনেক সুন্দর। এর সাথে কেবল রয়েছে, আপনার শুধু সংযোগ দিলেই আপনার এটা স্টার্ট হয়ে যাবে। এই মোটরটা সেট করতেছে, এটা বিক্রি হয়ে গেছে। আমি ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। এখানে প্লেটে আপনার ডিটেলস থাকবে, 3 হর্স পাওয়ার থাকবে, মেড ইন চায়না দেখিয়ে নেবেন, 100% কপার। এই মেশিনটা অনেক সুন্দর, আপনার অনায়াসে এটা নিতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। এইগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ কুরিয়ারে আমরা ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতে। তো বন্ধুরা, এই মেশিনটা হচ্ছে সবুজ কালারের, এর আরেকটি কালার রয়েছে রেড কালার, মানে লাল কালারের আরেকটা কালার রয়েছে। তাই আপনারা এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর ব্লেড রয়েছে আপনার চারটা ব্লেড রয়েছে। এই ব্লেডগুলো খুবই সুন্দর এবং এই ব্লেডগুলোর যদি ধার কখনো কমে যায় তাহলে আপনারা ব্লেডগুলো খুলে নতুন করে ধার দিতে পারবেন, তাহলে আগের মতো আবার স্বাভাবিক সুন্দর কাটবে। এবং এটার বিশেষত্ব হচ্ছে এই খড় কাটা বলেন আর আপনার ভুট্টার গাছগুলো আপনার কুচি কুচি করার জন্য এটা কয়েক প্রকারের সাইজ করা যাবে। মেশিনটা দিয়ে ছোট করতে পারবেন, মাঝারি, বড় করতে পারবেন, সিস্টেমের মাধ্যমে করতে পারবেন। এখানে কন্ট্রোলার রয়েছে, ওই কন্ট্রোলার মাধ্যমে আপনারা ছোট বড় মাঝারি করতে পারবেন এবং সুন্দরভাবে আপনারা এগুলা বাজারজাত করতে পারবেন। বা যাদের গরু ফার্ম রয়েছে তারা সুন্দরভাবে এগুলা গোখাদ্যর খাবার করতে পারবেন এগুলা ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার হ্যান্ডেলটা দেখেন খুবই সুন্দর। এটা দিয়ে আপনারা গিয়ার কমা বাড়া করতে পারবেন এবং খড় কাটা ছোটো বড় করতে পারবেন। তাই বলবো এই মেশিনগুলো আপনারা অন্য কোথাও না কিনে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে এটা আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটি আমারই নাম্বার এবং এই নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপ করা হয়েছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।